এই লেকচারে আমরা দেখব বায়াসিং সম্পর্কে, অর্থাৎ বায়াসিং কি। তো এই বায়াসিংটা অ্যাকচুয়ালি আমরা ডায়োডের করে থাকি। তো বায়াসিং অ্যাকচুয়ালি খুবই সহজ একটা বিষয়, সেটা হলো যে দেখো এখানে এই ডায়োড সাধারণভাবে কি কোনো কারেন্ট পরিবহন করবে, বিদ্যুৎ পরিবহন করবে? করবে না, যতক্ষণ না আমরা এখানে ব্যাটারি সাপ্লাই দিব বা কোনো বাইরে থেকে কোনো সাপ্লাই দিব। তাহলে এই যে আমরা এখানে বাইরে থেকে যে সাপ্লাইটি দিচ্ছি সেটার যে প্রক্রিয়া, এটাকে বলবো বায়াসিং। অর্থাৎ আমরা বাইরে থেকে যে ব্যাটারি সাপ্লাইয়ের মাধ্যমে যে এর ভিতরে কারেন্ট প্রবাহ করব, এই যে ব্যাটারি লাগানোর যে প্রক্রিয়া, এটাকে আমরা বায়াসিং বলবো। দেখো আরেকটু সহজ করি, ব্যাটারি কয়টা টার্মিনাল থাকে বলতো? দুইটা টার্মিনাল থাকে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। আর এটা তোমাকে আমি একটু আগে আলোচনা করলাম, এটা হচ্ছে ডায়োডের অ্যানোড টার্মিনাল, এটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল। তাহলে ব্যাটারি দুইটা টার্মিনাল থাকে, আমরা যদি এই পজিটিভের সাথে পজিটিভ যুক্ত করতে পারি, আবার এই নেগেটিভের সাথে নেগেটিভ যুক্ত করতে পারি। এই যে ব্যাটারি লাগানোর যে প্রক্রিয়া, এটা কি বলবো হচ্ছে আমরা বায়াসিং। এখন এই ব্যাটারিটা কিন্তু আমরা এইভাবে ছাড়াও অন্যভাবে লাগাতে পারি। বলবো যে স্যার কীভাবে? দেখো এটা আমরা একটু অন্যভাবে চিন্তা করি যে আমরা কিন্তু আবার এই পাশটা নেগেটিভ, এই পাশটা পজিটিভ করতে পারি, উল্টায় দিতে পারি। হ্যাঁ যাবে। তাহলে কী হচ্ছে, নেগেটিভের সাথে পজিটিভ যুক্ত হচ্ছে, পজিটিভের সাথে নেগেটিভ যুক্ত হচ্ছে। এই যে আমরা কিভাবে এটাকে লাগাবো, মানে পজিটিভের সাথে পজিটিভ লাগাবো নাকি নেগেটিভের সাথে পজিটিভ লাগাবো, এই যে ব্যাটারি লাগানোর যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে আমাদের বায়াসিং বলা হয়।